দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবাইকে কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। একদিন সপ্তাহে শুধু শনিবারে হাট বসে। শনিবার আজ পহেলা এপ্রিল দুই হাজার তেইশ। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড়ের তথ্য দেব, এখান থেকে শুরু করব। ভাই, কি অবস্থা বলেন তো আজকে? ভালো আছেন? বাড়ির পোষা না ব্যবসার? কেমন কেনা বেচা হচ্ছে আজকে?
ভাই আজকে বাজারটা একটু
বাজারটা একটু ডাউন। এটা কত দাম চাইছিলেন? এটা বাষট্টি হাজার। বাষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এইটা দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। কত বলে ভাইয়া?
চুয়ান্ন পাঁচপান্ন বলছি।
চুয়ান্ন পঞ্চান্ন দেওয়া যায় না?
না ভাই,
কত আসতে হবে?
আর একটু হলে ভালো হয় আর।
মানে ছাপ্পান্ন সাতান্ন, চুয়ান্ন পঞ্চান্ন বলছে, ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার হলে কিন্তু এইটা উনি বিক্রি করতে চায়। এখানে সম্ভবত একটা দাম দর চলছে। দাম চলছে?
দাম কত?
কত কইছেন? কত কইছেন?
কম বলি না, দাম চাপ মানুষ কইলাম তো শুনলাম, এখন দাম কই
শুনিছে। কত চাইছেন চাচা?
বান্ন, এটা আটষট্টি লাখ।
এটা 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 আটষট্টি। এটা হচ্ছে আটষট্টি হাজার টাকা চাওয়া হচ্ছে দাম। এই যে এইটা দেখছেন, আটষট্টি হাজার টাকা দাম চাওয়া হয়েছে। এটা কি অবস্থা বলেন তো, কত কি বলে এটা? এটা
এইটা সাতান্ন ছাপ্পান্ন,
লাস্ট চিন্তা ভাবনা সাইটের উপর, সাইটের ওপাকে হলে এটা বিক্রি হবে, মানে ষাট হাজার হলেই কিন্তু এটা বিক্রি করতে চায়।
ষাটের উপর।
আমরা কাহারোল হাটে রয়েছি এবং কাহারোল হাট থেকে আজকে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সারের তথ্য দিচ্ছি আপনাদের। ভাই ভালো আছেন? এই পাশে আমরা আরো বেশ কিছু দেখছি। ভাইয়া কি অবস্থা ভাই, এটা কেমন কি যাচ্ছিলেন? পঁচাত্তর, পঁচাত্তর চাওয়া হচ্ছে। কত বলে ভাই?
হয়তো তিন চার,
তিন চার বলতে কত?
তেষট্টি চৌষট্টি।
তেষট্টি চৌষট্টি, তেষট্টি চৌষট্টি বলছে। এই যে এইটা কেমন বলেন তো লাস্ট কত হলে দেওয়া যায়?
সাতষট্টি আটষট্টি আশা করছি।
সাতষট্টি আটষট্টি হাজার হলে এইটা বিক্রি হবে। সাতষট্টি থেকে আটষট্টি হাজার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। মোটামুটি রমজানের হাট তুলনামূলকভাবে রেটটা একটু কমের মধ্যেই মনে হচ্ছে। তারপরে দেখি বাকি আরো কিছু তথ্য দেই। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
ওয়ালাইকুম আসসালাম। ভালো অবস্থা বাজারে খুব আমদানি।
আমদানি ভালোই, কাস্টমারের সংখ্যা কেমন?
হ্যাঁ ভালোই আমদানি। কাস্টমার বেড়াচ্ছে, ঘুরে ফিরে দেখেছে, এই আর কি।
ঘুরে ফিরে দেখাচ্ছে কিন্তু সেভাবে দাম দিচ্ছে না।
না,
তাহলে দামটা কি কেমন মনে হচ্ছে?
দামটা একটু কম কম মনে হচ্ছে।
কম কম মনে হচ্ছে। আপনারটা কত চাইছিলেন? এইটা এটা কত চাইছিলেন চাচা? পঁয়ষট্টি। পঁয়ষট্টি চাওয়া। বলে কত বলে চাচা? তিপ্পান্ন বলছে। কেমন লাস্ট চিন্তা ভাবনা? অতি বলতে কি পঞ্চান্ন? ও পঞ্চান্নর উপরে। তো পঞ্চান্ন হাজারের উপরে হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। হাট কিন্তু সবেমাত্র শুরু হয়েছে, যার কারণে আমদানি সংখ্যাটা কিন্তু বেশি। ভাই কি এটা কি শাহিওয়াল না ক্রস? ক্রস শাহিওয়াল মনে হয়। এটা কি অবস্থা বলেন তো, কত দাম চাওয়া হচ্ছিল? ছেষট্টি। দেখছেন একটু শুকনা টাইপের, ছেষট্টি হাজার টাকা দাম চেয়েছে। এটা কিন্তু ক্রস শাহিওয়াল। কত বলে ভাইয়া?
সাতান্ন আটান্ন বলে ভাই।
সাতান্ন আটান্ন।
জি ভাই, ষাট পাওয়া দিয়ে দিব।
কেমন চিন্তা ভাবনা লাস্ট? ষাট পার হলেই এটা বিক্রি হবে। দেখুন নাভি ঝোল আছে।
নাভি আছে ভাই, ঝুল আছে ভাই,
ষাট হাজার পার হলে এইটা বিক্রি হবে। দেখছেন এইটা ষাট হাজার পার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। হয়ে গেছে, হয়ে গেছে। কত হয়েছে ভাই?
পাঁচপান্ন দিলাম ভাই।
পাঁচপান্ন হাজার। আপনি কিনলেন?
জি ভাই, পুষ্পে তন ভাই, দেখা দে ভাই, দেখা।
পুষবেন পুষবেন? দেখি দেখি দেখি। পাঁচপান্ন হাজার। না ঠিক আছে, সুন্দর হয়েছে। পাঁচপান্ন হাজারে কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। এখানে একটা দাম দর চলছে।
চলছে দাম চলছে। কত চাইছেন ভাই?
ভাই দাম চাইছি পঁচাশি হাজার।
পঁচাশি। আর কত কত দিল ওনারা? বাহাত্তর তিয়াত্তর। আর পঁচাশি হাজার চাচ্ছে, বাহাত্তর তিয়াত্তর বলছে, বাহাত্তর তিয়াত্তর বলছে, পঁচাশি হাজার চাচ্ছে। এই যে এইটা কত ফিনিশিং চিন্তা ভাবনা?
পঁচাত্তর হলে দিয়া দিব ভাই।
পঁচাত্তর, এটাই লাস্ট।
এইটা লাস্ট।
কেমন মনে হচ্ছে আজকের বাজার?
আজকের বাজার ভাই একটু ঠান্ডা ঠান্ডা।
একটু ঠান্ডা ঠান্ডা। চাচা কি কিনছেন না বিক্রি করছেন?
কিনবে এসেছে তো মনে হয়েছে না,
কিনবে রাইছেন, হচ্ছে না? তো ওনারা কচ্ছে যে ঠান্ডা ঠান্ডা, তোমার জিনিস আছে ওনারা কইবে,
ওরা কইবে আমার জিনিস আছে তো, পঁয়ষট্টির গরু সত্তর করছে তাও দেয় না।
তাও আছে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক শ্রোতা, আমরা কিন্তু দেখছি যে হঠাৎ করে আজকে আমদানির সংখ্যাটা কিন্তু অনেক বেশি হয়েছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন বাজার আজকে চাচা?
ওয়ালাইকুম সালাম। মোটামুটি আছে ভালোই।
মোটামুটি আছে। ওইটার কি অবস্থা বলেন তো, কত কি চা হচ্ছিল?
হ্যাঁ এটা এটা তো যা যা হচ্ছে পঁচাত্তর, পঁয়ষট্টি বলতেছে, পঁয়ষট্টি
হ্যাঁ এটা এটা পঁচাত্তর, পঁয়ষট্টি দেওয়া যায় না?
না দু হাজার না,
কত কত চাচা লাস্ট?
সত্তর পার হলে দিব।
সত্তর পার হলে ওটা বিক্রি হবে, সত্তর পার। আর এই পাশেরটা চাচা
এটা দেখেন পঁচাত্তর দাও।
পঁচাত্তর চাওয়া, এটাও পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ যাও, এটা পঁচাত্তর।
এটা কেমন, কত কি দেওয়া যাবে?
এটা এটা ষাট বলতেছে, পঁয়ষট্টি হলে দিয়ে দিব।
সাইড বলছে পঁয়ষট্টি হলে এটা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সর্বশেষ পঁয়ষট্টি। হ্যাঁ ভাই, তিনশো পঁয়ষট্টি বার আসলেও হবে না।
না
কত চাইছেন?
কেন করব
কত চাইছেন, কত বলছে?
ভাই? জোড়া দাম চাইছি একশো ষাট।
একশো ষাট, আশি করে, আর বলে একশো চল্লিশ। একশো ষাট চাই, একশো চল্লিশ বলে।
কত ভাই ফিনিশিং কেমন? লাস্ট
পাঁচপান্ন।
পাঁচপান্ন, এটাই লাস্ট। পাঁচপান্ন হাজার টাকা প্রত্যাশা করছে, এক লাখ পঞ্চান্ন। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।